ও কোরআন শরীফ পড়তে পারেন নামাজাল্লাহের তো আপনি আমাদের এই ক্যামেরার সামনে যে আছেন মূলত কিসের জন্য আসছেন কোন আর্থিক সহযোগিতার জন্য আছেন নাকি একটা মনের মানুষের জন্য আসছেন আমি একটা মনের মানুষ চাই ও একটা ননের মানুষ চাইছেন ভালো মনের মানুষ তো আপনি আমাদের এইভাবে আমাদের এই ক্যামেরার সামনে যে আছেন কার মাধ্যমে আসছেন কোথায় থেকে বাড়ির পাশে এক কাপুর বিয়ে হয়েছে তারই মাধ্যমে আমি সামনে আইসে দাঁড়াইছি ও মানে একজন হয়ে আমাদের এই চ্যানেল থেকে বিয়ে দিয়েছিলেন তার মাধ্যমে এখানে আসছেন না হ্যাঁ তো আপনি দরে না এই ভিডিওটা পাবলিক হচ্ছে দেশ প্রবাসের অনেকজনই দেখবে বা প্রবাসী ভাই অনেক দিন না আপনাদেরকে লক দিয়ে থাকে তো কোন প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায় আপনি কি তাকে বিয়ে করবেন অবশ্যই বিয়ে সাজি করবেন না হ্যাঁ তো ধরেন সাপোজ আপনার বয়স কত 22 22 বছর। অ লেখাপড়া কত দূর করেছেন? 8 পর্যন্ত। 8 লেখাপড়া করেছেন না? আপনার কি ফোন আছে? না। ফোন নাই। আদর সত্যি ফোন নেই? না। তোমার অনেক ভাইরা আমাদের বলে যে এই যুগে কারো ফোন নেই। এরকম কেউ থাকে? তো আসলেও আপনার ফোন নেই সত্যি না? হ্যাঁ, আমার ফোন নাই। অ ধরেন অনেক প্রবাসী ভাইয়ের বয়স হয়ে গেছে। আপনার বয়সটা 22 বছর চলে। তো কেমন বয়স হলে আপনার সাথে মেশ হবে মানে কত বয়সে আপনি চান হোক ভালো মনের একটা মানুষ চাই আচ্ছা ঠিক আছে তো যেমনই হোক একটা মানুষ একটা ভালো মনের মানুষ চাচ্ছেন তো ধরেন যে অনেক প্রবাসী ভাইয়ের বউ আছে বাচ্চা আছে তারপরেও আর একটা বিয়ে করতে করতে চাচ্ছে তো আপনি কি এরকম হলে কি বিয়ে সাথে করবেন হ্যাঁ করবেন না ধরেন অনেক প্রবাসী ভাইয়ের বউ পরকিয়া করে চলে গেছে একটা বেবি রেখে গেছে সেই বেবিকে তো কষ্ট দিবেন না না নিজের সন্তানের মতো দেখবেন তো অবশ্যই ও আচ্ছা ঠিক আছে তো ধরেন যে অনেক প্রবাসী ভাই বিয়ে সাদী করে আপনাকে দেশে রেখে গেল আপনি তো অন্য ছেলের সাথে পরগে করবেন না অসম্ভব সত্যি বলছেন তো ও আচ্ছা তো ধরেন যে অনেক প্রবাসী ভাই বইয়ের নামে টাকা পয়সা ব্যাংকে রাখে সাবজ টাকা পয়সার লোভে তো আপনি আবার পরগে করে চলে যাবেন না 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 সত্যি সত্য ও আচ্ছা তো এখন আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে ছোট একটা ভাই আছে আমি ঠিক বড় আর আব্বু অসুস্থ আম্মু মানুষের বাসায় কাজ করে অন্যের বাসায় কাজ করে মানে আপনাদের পরিবারটা অনেক কষ্টে চলে নাকি হ্যাঁ আমরা আর ভিডিওটা বাড়াবো না তো কারো জীবন কাহিনী দুই চার মিনিটে শেষ করা যায় না তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন তো কোনো ফোনই নাই ও আপনার ফোন নাই ভাই আপনারা সবাই শুনতে পারলেন যে তার মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য থাকবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ